সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নিকলি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম। এই মুহূর্তে আমরা আছি একরামপুর সিএনজি স্ট্যান্ডে। আমি আর শহীদ ভাইকে নিয়ে দুইজন একসাথে রওনা হলাম মিঠামইন অষ্টগ্রামে যাওয়ার জন্য, কিশোরগঞ্জের হাওর ভ্রমণের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে আছি সিএনজিতে। কিশোরগঞ্জ একরামপুর থেকে বালিখোলা পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া। আমাদের যাত্রা একরামপুর থেকে শুরু করেছি বালিখোলার উদ্দেশ্যে। মনোরম পরিবেশে বিশাল বড় রাস্তা, রাস্তার আশেপাশে দৃশ্য অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে সেগুলো দেখছি এবং সামনের দিকে আগাচ্ছি। সিএনজির মধ্যে আমি আর শহীদ ভাই ছিলাম, সাথে আর কেউ ছিল না। খুব ভালোভাবে সুন্দরভাবে আমরা করিমগঞ্জ গোল চত্বর পার হচ্ছি।
আমি ধুয়ে টুয়ে সুন্দর
অল্প একটু পরেই সামনেই
ধুয়ে করে লবণ টবণ দিয়ে ভালো
মনোরম পরিবেশ, অল্প একটু সামনেই বালিগোলা। আমরা আস্তে আস্তে বালিগোলা দিকে এগোচ্ছি সিএনজির মাধ্যমে। সিএনজিও খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে, কারণ আমরা দুজন। চারদিকে শুধু পানি আর পানি। কিশোরগঞ্জের হাওর মিঠামইন অষ্টগ্রাম, আপনারা আসবেন, আপনাদের সবার দাওয়াত ইনশাআল্লাহ। মনোরম পরিবেশ, শুধু পানি আর পানি। কিশোরগঞ্জের হাওর মিঠামইন অষ্টগ্রাম নিকলি। আমরা বালিখোলা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু ট্রলার আর ট্রলার। আমরা ট্রলারের মধ্যে উঠে পড়েছি আমি আর শহীদ ভাই। কিছুক্ষণ পরে ট্রলার ছেড়ে দিবে। এই যে আমরা ট্রলারে চড়লাম, শুধু পানি আর পানি। আমি আর শহীদ ভাইয়ের সাথে আরও অনেকে আছে ট্রলারের মধ্যে। আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হলাম। বালিখোলা থেকে মিঠামইন ভাড়া সত্তর টাকা। চারদিকে শুধু পানি আর পানি আর ট্রলার। মনোরম দৃশ্য, আপনারা আসলে অনেক মজা পাবেন, অনেক সতর্কতার সহিত আসবেন, কারণ চারদিকে শুধু পানি আর পানি।
আমরা যে কই গেলে পারে
পানির মধ্যে প্রচুর বাতাস ছিল, পানি তো প্রচুর বাতাস হাওরের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন ওটা একটা গ্রামের মতো, চারদিকে শুধু পানি। তারা নৌকা বা ট্রলার ব্যবহার করে। নিঝুম দ্বীপের মতো একটি গ্রাম, চারদিকে শুধু পানি, যাতায়াতের ব্যবস্থা নেই, তারা নৌকা বা ট্রলার ব্যবহার করে।
না,
এই যে দূরে একটা ব্রিজ, একটা রাস্তা ছিল, কিন্তু পানির কারণে রাস্তাগুলো ডুবে গেছে।
অত কাজে আরে বাবা রে বাবা ওষুধটা দেওয়া তোর ভালো লাগতেছে।
দুটো ঘরের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার
এই সবগুলোই আসলে বোরো ধানের ক্ষেত। বোরো মৌসুমে এখানে ধান চাষ করা হয়। আমাদের পাশ দিয়ে আরেকটি ট্রলার যাচ্ছে, এটাই হলো আমাদের ট্রলার। এরপর আমরা চলে আসলাম মিঠামইন জিরো পয়েন্টে আলপনা। এখানে আপনারা আসবেন।
কি
তো মিঠামইন জিরো পয়েন্ট থেকে আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম রিক্সা দিয়ে।
পরীক্ষা বাজারে
মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট চোদ্দ কিলোমিটার আমরা অষ্টগ্রাম চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অষ্টগ্রাম জিরো পয়েন্টে অনেক সুন্দর মনোরম দৃশ্য। অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এই যে আমার সাথে শহীদ ভাই। আমাদের মোটামুটি ভ্রমণ শেষ। এই সেই আলপনা, মিঠামইন টু অষ্টগ্রাম চোদ্দ কিলোমিটার, অনেক সুন্দর একটি। হয়তো এখন আস্তে আস্তে আলপনার কালার নষ্ট হয়ে যাচ্ছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা হলাম স্পিড বোটের মাধ্যমে মিঠামইন থেকে বালিখোলা, জন প্রতি দুশো টাকা করে ভাড়া। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমি পাঁচ বাইরে।
আসসালামু আলাইকুম।